Welcome back to my new video. আজকে আমি Dipanjan Maths Mathematics-এ বলছি। আজ আমরা একটা অঙ্ক করতে চলেছি। তো এটি তোমরা বোর্ডে দেখতে পাচ্ছ। তো এটা কিন্তু ফর্মুলাটা আগে আমার শর্টে দেওয়া আছে, পরিসীমা ক্ষেত্রফলের যে ফর্মুলা সেটা থেকে আজকে অঙ্ক করানো হচ্ছে। তো তোমরা দেখতে থাকো কি বলেছে। বলা হয়েছে পঁচিশ মিটার দৈর্ঘ্য এবং আট মিটার প্রস্থ বিশিষ্ট একটি আয়তকার মাঠের দ্বিগুণ ক্ষেত্রফল বিশিষ্ট একটি বর্গাকার মাঠের পরিসীমা কত? তো এক্ষেত্রে আমরা আগে আমাদের আয়তকার মাঠের যে ক্ষেত্রফলটি বলেছে তার দ্বিগুণ পরিসীমা বিশিষ্ট ক্ষেত্রফল বিশিষ্ট একটি বর্গাকার মাঠের পরিসীমা নির্ণয় করতে বলেছে। তাই জন্য আগে আমাদের আয়তকার যে মাঠটি রয়েছে তার কিন্তু ক্ষেত্রফলটা আগে বের করতে হবে। অতএব আমাদের আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান কি, আগে লিখে নিই। আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, দেখো এই যে আমি লিখে নিয়েছি, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। তাহলে আমাদের দৈর্ঘ্য কত বলে দিয়েছে, টোয়েন্টি ফাইভ এম বা twenty five metre into eight metre প্রস্থ, তাহলে এইট। তা আমরা জানি পঁচিশ আটে দুশো মিটার, অর্থাৎ দুশো মিটার কিন্তু আমাদের যে আয়তক্ষেত্রটা রয়েছে, আয়তকার যে মাঠটি রয়েছে তার কিন্তু ক্ষেত্রফল। অতএব আমরা কি বলেছে যে সেই ক্ষেত্রফলের কিন্তু দ্বিগুণ বলেছে বর্গাকার মাঠটির ক্ষেত্রফল। অর্থাৎ আমরা লিখতে পারি অতএব বর্গাকার মাঠটির ক্ষেত্রফল সমান, আমরা কি বললাম যে আয়তকার মাঠটির ক্ষেত্রফলটা কিন্তু দ্বিগুণ চেয়েছে, আর তাই হচ্ছে বর্গাকার মাঠের ক্ষেত্রফল। তাহলে আয়তকার ক্ষেত্রে মাঠের ক্ষেত্রফল কত না টু হান্ড্রেড মিটার, তাই তো? তাহলে বর্গাকার মাঠের কি হবে two hundred into two metre, অর্থাৎ চারশো মিটার, রাইট? এবারে দেখো এই জায়গাটা একটু ভালো করে তোমরা প্রত্যেকে শুনবে। আমাদের চাইছে বর্গাকার মাঠের পরিসীমাটা কত। আচ্ছা, বর্গাকার মাঠটির মানে বর্গক্ষেত্রের যে পরিসীমা সেটা আমরা কি জানি যে চার গুণ একটি বাহুর দৈর্ঘ্য, ঠিক আছে, মানে এটির সূত্রটা। তাহলে চার গুণ একটি বাহুর দৈর্ঘ্য যেহেতু বলা হয়েছে, সেক্ষেত্রে কিন্তু আমাদের তাহলে বাহুটা তো আগে নির্ণয় করতে হবে। তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি না বাহু স্কোয়ার। তাহলে নিশ্চয়ই ক্ষেত্রফল থেকে বাহুতে আনতে গেলে নিশ্চয়ই স্কোয়ার রুট করতে হবে, ঠিক আছে? অতএব লিখো লিখো বর্গাকার মাঠটির বাহুর দৈর্ঘ্য সমান দৈর্ঘ্য, বাহুটা চাইছে কিন্তু আগে বাহুটা বের করতে হবে, তাহলে কি করতে হবে, ফোর হান্ড্রেডের আমরা বর্গমূল করে দেবো, তাই কত হবে আমাদের টোয়েন্টি, টোয়েন্টি মিটার। ওকে, তাহলে বর্গাকার মাঠটির কিন্তু এক একটি যে বর্গাকার মাঠটির বাহু রয়েছে সেটা কিন্তু টু টোয়েন্টি মিটার, ঠিক আছে। অর্থাৎ আমাদের পরিসীমাটা এবার বার করতে বলেছে, অতএব বর্গক্ষেত্রের পরিসীমা সমান ফোর ইন্টু বাহু, এটাই আমরা জেনেছি। অর্থাৎ আমাদের বাহু কত বেরিয়েছে, টু টোয়েন্টি মিটার্স, তাহলে আমরা লিখি four into twenty equal to eight hundred meters. অর্থাৎ আমাদের অ্যান্সার কিন্তু বেরিয়ে গেছে যে এইট এইটটি মিটার্স। তাহলে বর্গাকার মাঠটির পরিসীমা কত পেলাম আমরা, এইট হান্ড্রেড মিটার্স। আচ্ছা, আরেকবার আমরা অঙ্কটা কিন্তু বলে দিই। বলেছে পঁচিশ মিটার দৈর্ঘ্য এবং আট মিটার প্রস্থ বিশিষ্ট একটি আয়তকার মাঠের দ্বিগুণ ক্ষেত্রফল বিশিষ্ট। অর্থাৎ আগে আমরা কিন্তু আয়তকার মাঠের ক্ষেত্রফলটা বের করেছি। আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, এটা আমাদের সূত্র। তাহলে আমরা দৈর্ঘ্য জানি পঞ্চাশ পঁচিশ মিটার এবং প্রস্থ আট মিটার, তাহলে আমরা সেটাই লিখেছি, মানে টু হান্ড্রেড মিটার। অর্থাৎ এবার বর্গাকার মাঠটির ক্ষেত্রফল কি বলেছে, দ্বিগুণ ক্ষেত্রফল বিশিষ্ট। তো বর্গাকার মাঠটির ক্ষেত্রফল হচ্ছে two hundred into two metre, অর্থাৎ ফোর হান্ড্রেড মিটার। এবারে কি বলেছে, পরিসীমা চেয়েছে। পরিসীমার সূত্র কি বর্গ বর্গক্ষেত্রের, যে চার গুণ বাহু। তাহলে আগে আমাদের তো বাহুটা বের করতে হবে, বাহু সমান কি করতে হবে, তাহলে আমাদের বর্গাকার মাঠটির বাহুর দৈর্ঘ্য সমান এইটার কিন্তু স্কোয়ার রুট করতে হবে, অর্থাৎ আমাদের টোয়েন্টি মিটার্স। অর্থাৎ বর্গাকার মাঠটির এক একটি বাহু কিন্তু টোয়েন্টি মিটার, এবং পরিসীমাটা তাহলে কি চার গুণ বাহু, তার মানে four into twenty equal to eighty meters. Okay, thanks for watching বন্ধুরা, এবং তোমরা বুঝতে পারলে কিনা অবশ্যই আমাকে কমেন্ট করো। ওকে, সো নেক্সট ভিডিও আবার পরে আসছে। টাটা।